Bankura জেলার সিমলাপাল স্কুল মোড়ে আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে অনুষ্ঠিত হল সরকারের বিরুদ্ধে উৎসর্গিত প্রতিবাদের ধর্না মঞ্চ। ওয়াকফ আইন নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বিচারিতা, এসসি এসটি ফেক সার্টিফিকেট বাতিলের দাবি এবং OBC পুনর্বহালের দাবিকে কেন্দ্র করে মঞ্চ জুড়ে তীব্র স্লোগান ও বিরোধিতার ঝড় ওঠে। ISF নেতৃত্ব অভিযোগ করে জানায়, ওয়াকফ সম্পত্তি রক্ষার ক্ষেত্রে সরকার উদ্দেশ্যমূলকভাবে উদাসীন, বরং রাজনৈতিক স্বার্থে সংখ্যালঘুদের সম্পদ ও অধিকারকে অবহেলা করা হচ্ছে। তারা দাবি করেন, রাজ্য জুড়ে বহু ওয়াকফ সম্পত্তি দখল, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে সরকার ব্যবস্থা না নিয়ে উল্টো দ্বিচারিতা করছে। এদিনের মঞ্চে আরও একটি গুরুত্বপূর্ণ দাবি উঠে আসে, এসসি ও এসটি ফেক কাস্ট সার্টিফিকেট বাতিল এবং প্রকৃত সুবিধাভোগীদের অধিকার সুরক্ষা। নেতাদের অভিযোগ, ভুয়ো সার্টিফিকেটধারীদের কারণে প্রকৃত তপশিলি সম্প্রদায়ের ছেলেমেয়েরা শিক্ষা ও চাকরির ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে, অথচ সরকার কার্যত এদের বিরুদ্ধে কোনো দৃঢ় ব্যবস্থা নিচ্ছে না। সঙ্গে বিজেপি তৃণমূল সরকার উভয়ের বিরুদ্ধে অভিযোগ তোলা হয় যে OBC তালিকার পরিবর্তন ও বাতিলকরণে হাজারো মানুষ অধিকার হারিয়েছে, ফলে OBC পুনর্বহাল এখন জরুরি সামাজিক দাবি। মঞ্চে উপস্থিত ছিলেন ISF রাজ্য কমিটির সদস্য বাপি সোরেন, তালডাংরা বিধানসভার অবজারভার জুলকার খান, বিষ্ণুপুর অবজারভার মেহেরুল আলম, সংগঠনের নেতা নূর মোহাম্মদ মণ্ডল, হারাধন মান্ডি, সোহেল শেখ সহ অন্যান্য নেতা ও কর্মী। ISF রাজ্য কমিটির সদস্য বাপি সোরেন বলেন,
আজকে আমাদের মূলত তালডাংরা বিধানসভার আমাদের জুলকার ভাই, এখানকার অবজারভার, এবং নূর ভাই, এনাদের নেতৃত্বে আজকে এক দিবসীয় একটা ধর্না মঞ্চের মূলত চারটে দাবি আছে। যেমন একটা হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন বাতিল এবং তৎসহ ফেক এসটি কাস্ট সার্টিফিকেট বাতিল এবং তদন্ত কমিশনের গঠন এবং OBC এ নিয়ে যে ছলাকলা হচ্ছে সেটা নিয়ে যেটা সিদ্ধান্তে আসা। তো আজ যে এই সিমলাপালের স্কুল মোড়ে এসে আমরা প্রায় 2:30টা থেকে আমাদের এই ধর্না মঞ্চে উপস্থিত শুরু হয়েছে। তো এখানে আমরা বারবার কি দেখেছিলাম যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের রাজ্যের সংখ্যালঘু বলুন, আমাদের আদিবাসীদের বলুন, যেভাবে শুধু ভাওতাবাজি যুগে যুগে চালিয়ে যাচ্ছেন, এটা আর মানুষ মেনে নিতে পারছে না। যেখানে ওয়াকফ সংশোধনী আইন প্রথমে তিনি বলেছিলেন যে এটা আমরা মানব না, আমাদের লাশের উপর দিয়ে চলে গেলে আমরা এখানে অ্যাকসেপ্ট করব না। কিন্তু আমরা কি দেখলাম, এই কিছুদিন আগে তিনি সেটাকে সংখ্যালঘু দপ্তরে যে পিবি সেলিম সাহেব আছেন, উনি একটা অর্ডার বার করেছেন যে অর্থাৎ গতকালকে 5ই ডিসেম্বরের মধ্যে উমিদ পোর্টালে সেটাকে তুলতে বলেছেন। তাহলে এই যে দ্বিচারিতা, তাহলে আমরা সহজেই অনুমান করতে পারি এই যে আরএসএস এর মুখ্যমন্ত্রী উনি, আরএসএস এর নির্দেশে যেমন বিজেপি চলছে, আরএসএস এর নির্দেশে তেমনি TMC ও চলছে। না হলে আজকে এই ওয়াকফ নিয়ে আমাদের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান সেখানে সুপ্রিম কোর্টে গেছেন। আমরা কলকাতায় দীর্ঘকাল ধরে অবস্থান বিক্ষোভ করেছি। আমরা সংখ্যালঘু বা আমাদের বিশিষ্ট সংখ্যালঘু ভাইরা এটা ওয়াকফ সংশোধন আইন মানিয়ে নিতে পারছে না। তাহলে তিনি যদি সংখ্যালঘু দরদি হতেন, তাহলে কেন সেটাকে তিনি সেখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন? তো আগামীতে জনগণ এটার জবাব দেবে, 2026-এ এটা জবাব দেবে। আমাদের অবস্থান বিক্ষোভ মূলত হচ্ছে জনগণকে সচেতন করা, কি অধিকার আছে। এবং এই জঙ্গলমহল হচ্ছে আদিবাসী অধ্যুষিত এলাকা। আমাদের সংখ্যালঘু ভাই, যেভাবে ফেক কাস্ট সার্টিফিকেট দুর্নীতি চলছে, যেভাবে 80 লক্ষর মতন আমাদের আদিবাসী সমাজের মানুষ, সেখানে কিন্তু 1.5 কোটি কাস্ট সার্টিফিকেট কিভাবে প্রদান করা হয়? তো এই যে দুর্নীতি, এই দুর্নীতিতে আমরা রাজ্য সরকার ভরে গেছে। আমি নতুন করে কিছু বলছি না, সব কিছু জনগণ জানে, জনগণ সাধারণ জানে কতটা দুর্নীতি হচ্ছে। আমরা চাই একটা দুর্নীতি মুক্ত রাজ্য। তো সেটা যদি আপনাদের মনোপুত হয়, 2026-এ আমাদের যারা অবজারভাররা আছেন, আমরা Bankura থেকে জঙ্গলের প্রত্যেক জায়গায় আমাদের প্রার্থী থাকবে এবং আপনারা আমাদেরকে যদি সুযোগ দেন, আমাদের লড়াই হচ্ছে সড়কের লড়াই, সড়কের লড়াই আছে। আগামীতে বিধানসভায় যেমন আপনারা দেখছেন যে একটা বিধায়ক যদি থাকে একটা সমাজের, একটা মানুষের কতটা কথা তোলা যায়, এই আমি চ্যালেঞ্জ করে বলছি, 2021-এর আগে যে সংখ্যালঘুদের জন্য কথা বলার জন্য সেখানে কেউ ছিল না, আদিবাসীদের জন্য কথা বলার জন্য কেউ ছিল না। ভাইজান শুধু সংখ্যালঘুর নয়, পিছিয়ে পড়া প্রত্যেকটা মানুষের কথা বলছেন। তো আমরা চাইছি আগামী 2026-এ এই দুর্নীতিবাজ এই সব TMC সরকারকে বাদ দিয়ে একটা নতুন সরকার, ISF-এর সরকার, সেখানে আমরা চাইছি আমাদের প্রতিনিধি থাকবে, মানুষের থাকবে। এই যেমন ছোট ছোট ভাইয়েরা, নূর ভাই, জুলকার ভাইয়ের মতন ছেলেরা যদি সংসদে একদিন সুযোগ পায়, তাহলে আমাদের নতুন একটা ইতিহাস রচনা হবে। আমি প্রফেসর বাপি সরেন, ISF-এর একজন কর্মী।
পুরো কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলেও এলাকায় রাজনৈতিক উত্তাপ ছিল স্পষ্ট। সাধারণ মানুষ ও পথচারীদের মাঝে এই আন্দোলন নিয়ে আলোচনার ঝড় বইতে দেখা যায়। Bankura সিমলাপাল থেকে নুরিমার মল্লিকের রিপোর্ট, Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।